তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে যে তোর স্বাদ। ক্ষমতারি দাপট দিয়ে, ক্ষমতারি দাপট দিয়ে টিকে থাকা যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में, तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में, ऐ नाम इलाही च मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही च मिला नाम मुहम्मद। फरमा दे है आदम को मुझे खुल्द तरी में, फरमा दे है आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद। ऐ मीम में महबूब ये मतलब का इशारा, ऐ मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার লাখো কোটি শুকর ও সুজুদ, যে দয়াময় রব্বুল আলামিন বর্তমান এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে ফারেক করে, দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেক করে জান্নাতি মজলিস যথা গুনাহ মাফের মজলিসে আমাদের সকলকে একত্রে আসার এবং বসার জন্য সুযোগ করে দিলেন। এজন্য সেই দয়াময় রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে মন উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এই যে এইখানে একটা মাহফিল হবে, মধ্য আশিকাটি বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে একটি মাহফিল হবে, এটা আমরা সবাই জানছি না ইনশাল্লাহ? আমি শুনতে পারছি এখানে মাইকিং হয়েছে, পোস্টার বিতরণ করা হয়েছে, প্রচার প্রসারের কোনো কমতি ছিল না। তারপরও আমরা যারা আসছি এখানে, এই এলাকার ভিতরে কি আমরাই মুসলমান, আর কোনো মুসলমান নাই? তাহলে তারা আসতে পারলো না, আমরা আসতে পারছি, এজন্য শুকরিয়া আদায় করি। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
এখন দেখবেন অনেকে আছে বিভিন্ন চায়ের দোকানের মধ্যে বৈশা টেলিভিশন দেখতেছে, বিভিন্ন চায়ের দোকানে বৈশা নর্তকীদের নাচ দেখতেছে। আবার অনেকে আছে বিভিন্ন মানুষের গীবত শেখায়াতের মধ্যে লিপ্ত আছে। আবার অনেকে দুই আঙ্গুলের চিপার মধ্যে সিগারেট টানতেছে। এরকম মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক না? ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? আপনারা বলেন কিসের মুসলমান? ওরা হইল নামে মুসলমান, সাইনবোর্ডওয়ালা মুসলমান। কথা কন ঠিক কিনা? দেয়ালের মধ্যে দেখবেন লেখে বিশ্ব আশেকে রাসূল, অথচ তাদের চেহারা সুরতের দিকে তাকাইলে সুন্নতের কোনো গন্ধ পাওয়া যায় না, সুন্নতের কোনো গন্ধ তাদের মধ্যে পাওয়া যায় না। আবার নাম লাগায় বিশ্ব আশেক রাসূল। আপনারা বলেন তারা বিশ্ব আশেক রাসূল নাকি বিশ্ব আশেক রাসূল নামে ধোকাবাজ? এই যে এইখানে একটা মাহফিল হবে, আমরা অনেকেই আসছি, অনেকে জানছি, কিন্তু আসতে পারি নাই। অনেকে বাসার মধ্যে টেলিভিশন দেখতেছে, অনেকে আবার ঘুমাইতেছে, বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত, বাজারের মধ্যে আছে, এইখানে সেইখানে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত। কিন্তু তারা দাবি করে আমরা মুসলমান। আর আপনারাই বলেন তারা কি নামে মুসলমান না সাইনবোর্ডওয়ালা? যদি তারা মুসলমান হইতো, নামে মুসলমান, ওরা যদি কাজে মুসলমান হইতো, তাহলে কোরআনের মাহফিলকে পৃথক রেখে তারা বাসা বাড়িতে বসে থাকতে পারতো না, কোরআনের মাহফিলে আসতো। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাঝে একটা অদৃশ্য শক্তি আছে, যেই অদৃশ্য শক্তিকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখেন। সেই অদৃশ্য শক্তি কোনোদিনও চাইবেন না যে আমরা এখানে আসি আর বসি আর মুনাজাত শেষে নিষ্পাপ হয়ে বাড়িতে যাই, এটা তার গায়ে আগুন জ্বলে যায়। কথা বলেন ঠিক কিনা? তা আমরা যেখানে আসছি শয়তানের সাথে যুদ্ধ করে, জিহাদ করে, জান্নাতের নেশায় আল্লাহকে পাওয়ার জন্য আসছি। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং পয়গম্বরের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে একটি হাদিস মোবারক আপনাদের সামনে পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইখলাসের ভিত্তিতে আমি অধমকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে ধৈর্যের সাথে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের পরিবর্তন পরিবর্তন নিয়ে তোমরা গবেষণা করো, রাত দিন নিয়ে তোমরা গবেষণা করো।